হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আপনারা সবাই ভালো আছো। তো অনেকদিন যাবত আমার পুচি ভিডিও করার জন্য খুবই উত্তেজিত করতেছে, আমারে খুব জ্বালাতন করতেছে, সে নাকি ভিডিও করবে, ভাইরাল হবে। তো গাইস আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সে ক্যামেরার দিকে কিভাবে তাকিয়ে আছে। তো তাকে সবাই একটু ভাইরাল করে দেন, সবাই একটু ভাইরাল করে দিবেন আমার পুচিকে। সবাইকে একটু হাই দাও, হাই দাও পুচি। ও এই দেখুন কিভাবে আমাকে কামড়াচ্ছে। দাও একটু হাই দাও, হাই দাও। ওই দেখো, ওই দেখো তোমাকে দেখা যাচ্ছে বেবি, এই দেখো। তো অনেকদিন যাবত আমার সাথে ভিডিও করতে চায়, কিন্তু আমি ভিডিও করতে আনি না তারে, এর জন্য তার মেজাজটা খুব গরম। তো আপনারা সবাই একটু আরে ভাইরাল করে দিবেন। ও বাবা, ও বাবা, দেখো গাইস কিভাবে কামড়াচ্ছে, তার মাথাটা অনেক গরম। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, প্লিজ ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। ও আর করবো না, এরকম ভুল করবো না, সবসময় তোমাকে নিয়ে ভিডিও বানাবো। ওকে ওকে, ওই যে গাইস, গাইস হাই দাও, হাই দাও, হাই দাও, হাই, একটা হাই দাও। ওই যে দেখো, হাই হাই গাইস, হাই। আপনাদের সবাইকে হাই জানাচ্ছে আমার পুচি। তোমার নাম কি বলো? বলো আমার নাম পুচি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। বলো আমাকে একটু ভাইরাল করে দাও না, বলো। শোনো শোনো, তুমি রাগ করেছো বেবি? ওমা, সে রাগ করেছে, দেখছেন সে খুব ইমোশনাল হয়ে পড়েছে। কি হয়েছে তোমার? কেন এত কষ্ট পাচ্ছ বলো? হুম, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে তোমার বলো, বলো বেবি। এই দেখো, এই দেখো, আমি ব্যথা পাচ্ছি না, বলো। তুমি কি সবাই গাইস সবাই আমাকে ভাইরাল করে দাও। আমার ঠোঁটে একটা কামড় দিয়েছে সে। এই দেখো, এই দেখো কি হয়েছে। ওলে আল্লাহ, একটু আদর করো তো আমাকে, একটু আদর করো। এই যে দেখো, এরকম করে না বোকা। তোমাকে ওই দেখো, ওই দেখো, ওই যে ওই যে ওখানে সবাই দেখতেছে, সবাই দেখতেছে তোমাকে। তুমি যদি আমার সাথে এরকম মারপিট করো তাহলে সবাই তোমাকে বোকা বলবে, বুঝছো বেবি? তুমি বুঝছো? এই শোনো, এই শোনো, এই তুমি একটা ভদ্র মেয়ে না? শোনো, তুমি না একটা ভদ্র, হুম হুম আবার পাপা দাও, আবার পাপা দাও, আবার পাপা দাও, যে সবাই দেখতেছে তোমাকে, সবাই দেখতেছে। লে দেখেছো? তো গাইস আপনারা একটু আর একটু সবাই একটু হেল্প করবেন, সবাই একটু হেল্প করবেন। ওর ভাইরাল হওয়ার খুব ইচ্ছা, খুব শখ, বুঝছেন? সে আমাকে বলেছে যে আমি একটু ভাইরাল হতে চাই, সবাই একটু আমাকে ভাইরাল করবেন। ওয়াও ওয়াও, আর একটু সামনে আনো তাহলে ধরতে পারবে। ধরেছে। আ তোমার নামটা একটু বলো না সবাইকে, তোমার নাম কি? হুম, বলো। আমি আজকে গোসল করেছি, দেখেছো আমাকে কত সুন্দর লাগতেছে, আমাকে কিউট লাগতেছে, কিউট। হুম বেবি সোনা, আরে আমরা অনেক ভালোবাসি, অনেক, আমরা সবাই ওকে ওরে অনেক ভালোবাসি, অনেক যত্নে রাখি। সবাই ওই আমার সাথে সবসময় ঘুমায় কম্বলের নিচে, সবসময় আমার কাছে ঘুমায় রাতে, তারপরে দিনের বেলাও আমার বুকের উপরে ঘুমায়, তারপরে আমার হাতে খায়। আমি গোসল করালে একদম ভদ্রমেয়ের মতো চুপ করে থাকে। মা কিভাবে কামড়াচ্ছে। এই শোনো, তুমি আজকে কি খেয়েছো বলো তো সবাইকে। বলো আজকে আমি দুধ দিয়ে ভাত খেয়েছি। ও সরি, ভাত না, শুধু দুধ খেয়েছে। আজকে সে রাগ করেছে, কোনো খাবার খায় নাই, কোনো ভাত খায় নাই, শুধু দুধ খাবে। আজকে সকালেও দুধ খেয়েছে, দুপুরও দুধ খেয়েছে। আজকে তার জন্য মাছও রান্না করি নেই, মাংসও রান্না করি নেই, শুধু দুধ খেয়েছে সে। তো সবাইকে সবাইকে কিছু বলো, তুমি কিছু বলো। এই শোনো, কিছু বলো, কিছু বলো, বলো সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, ঠিক আছে গাইস? হুম, সবাই বলো, সবাইকে বলো। সবাই তোমাকে এরকম করে শোনা। এই যে এই যে এই যে দেখো, পুচি পুচি ধরো, আরো জোরে জোরে, আরো জোরে জোরে মারতে হবে। সে রাগ করেছে, সে অভিমান করেছে, এখন চলে যাচ্ছে, সে আর ভিডিও বানাবে না। ওকে গাইস, তার খুব রাগ হয়েছে, মেজাজটা খুব গরম। আর কোলে আসো না, আসো কোলে আসো, আমার কোলে আসো, রাগ করো না, থাক আসো। আমরা এখন তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার পুচির জন্য অনেক অনেক দোয়া করবেন। ওই অনেক দুষ্ট, বুঝছেন, অনেক দুষ্ট, অনেক ঘরে খুব জ্বালাতন করে আমাকে। তো সবাই ওর জন্য একটু দোয়া করবেন যাতে ওই খুব ভদ্র হয়ে যায়। আর আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।